আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ভিডিও ক্লাসে। আজকের পর্বে আমরা ক্যালকুলাস দুই এর চ্যাপ্টার টু এ এই অধ্যায়টা কি করব, সমাধান করব। দেখো অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। অধ্যায়ের নামটা কি দেখো তো, বক্রতা স্বকীয় এবং কার্তেসীয় সমীকরণের কি ক্ষেত্রে। এই স্বকীয় থেকে শুধুমাত্র তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং কার্তেসীয় সমীকরণের ক্ষেত্রে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন আসে থাকে, মানে বড় প্রশ্ন হয়ে থাকে। এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ। দেখো আমরা এই অধ্যায় সম্পর্কে কিছু একটু আলোচনা করে তারপরে এই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ অঙ্ক আছে আমরা কি করব, সমাধান করব। দেখো দেখো কিছুক্ষণ আগে আমি এই চ্যাপ্টারের পরে একটা লেকচার দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক মানে যে ভিডিওটা বানাইছিলাম ওটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আমাকে প্রথম থেকে আবার সেই ভিডিওটা তৈরি করতে হচ্ছে। আচ্ছা দেখো, তাহলে এটা দেখে দেখে আমি একটু লেকচারটা দেওয়ার চেষ্টা করি। তাহলে অধ্যায়ের নামটা কি ছিল বলতো, chapter two A. Chapter two A নামটা কি, বক্রতা। বক্রতা। তাহলে বক্রতা জিনিসটা কি? বক্রতা জিনিসটা হচ্ছে ধরো কোনো একটা বক্ররেখার, কোনো একটা বক্র, এটা একটা বক্ররেখা, কোনো একটা বক্ররেখার যে কোনো বিন্দুতে মানে গতি বা দিক পরিবর্তনের হারকে কি বলা হয়, বক্রতা বলা হয়। আমি আবারও বলি, কোনো একটা বক্ররেখার যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে কি বলা হয়, বক্রতা বলা হয়। বৃত্তের ক্ষেত্রেও তাই হতে পারে, বৃত্ত কিন্তু আমাদের একটা বক্র, তাহলে কোন একটা বক্ররেখা যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে কি বলা হয়, বক্রতা আমাদের বলা হয়। আচ্ছা, এই বক্রতা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের কি স্বকীয় সমীকরণের ক্ষেত্রে, স্বকীয় সমীকরণ, যা এখান থেকে শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন আসে। কি আসে? সংক্ষিপ্ত প্রশ্ন আসে। এটা আমরা পার্ট ওয়ানে দেখব, এটা হচ্ছে আমার দুই নাম্বার পর্ব, এটা আমরা কি পার্ট ওয়ানে দেখব। আর আজকে আমরা দেখব হলো যে জিনিসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কার্তেসীয় সমীকরণ। কার্তেসীয় সমীকরণ কিন্তু তোমাদের আমি আগেও পড়াইছিলাম যে কার্তেসীয় সমীকরণ আর পোলার না স্থানাঙ্ক পড়াইছিলাম, কার্তেসীয় স্থানাঙ্ক এবং কি পোলার স্থানাঙ্ক। তোমরা জানো কার্তেসীয় মানে কি থাকে, এক্স এবং ওয়াই, আর পোলার স্থানাঙ্কে কি থাকে বলো তো, আর কমা কত, থিটা। সমস্যা নাই, এটা যেমন কত চ্যাপ্টার টু এ না, তেমনি আমরা চ্যাপ্টার টু সিতে আমরা এই জিনিসটাই পড়ব, পোলার স্থানাঙ্ক আর কমা কত দেওয়া থাকবে, থিটা দেওয়া থাকবে। আচ্ছা, তো কার্তেসীয় সমীকরণ, কার্তেসীয় সমীকরণ আবার দুই প্রকার। একটা হচ্ছে আমাদের ব্যক্ত সমীকরণ, ব্যক্ত সমীকরণ, আর দুই নম্বরটা হচ্ছে আমাদের অব্যক্ত সমীকরণ। এখন ব্যক্ত এবং অব্যক্ত জিনিসটা কি, দাঁড়াও আমি তোমাদের বলতেছি, তারপর আমরা এখান থেকে আমরা অঙ্কগুলো করব। প্রথমে আসি হলো আমরা ব্যক্ত সমীকরণের কাছে। ব্যক্ত সমীকরণ। ব্যক্ত সমীকরণটা হচ্ছে আমাদের এরকম, ধরো আমি একটা ধরো ফাংশন লিখি x square plus six x, কথার কথা আমি এখানে কত লিখলাম, টেন লিখলাম। তাহলে এটা আমি কী দিয়ে লিখেছি বলো তো, এক্স দিয়ে, এক্স চলক দিয়ে লিখেছি। তাহলে এই জিনিসটা কীভাবে লেখা যায়, এফ অফ কি লেখা যায়, এক্স লেখা যায়। কেন? কারণ এই ফাংশনটা হচ্ছে আমাদের এফ অফ কি, এক্স এর ফাংশন। আর আমরা কিন্তু ছোটো ক্লাসে শিখে এসেছি যে আমাদের এফ অফ এক্স সমান কি লেখা যায়, ওয়াই লেখা যায়। তাহলে এই জিনিসটা এফ অফ এক্স সমান আমরা কি লিখতে পারি, ওয়াই লিখতে পারি। তাহলে ওয়াই সমান x square plus six x plus কত, টেন। এটা হচ্ছে আমাদের কি সমীকরণ, ব্যক্ত সমীকরণ, যেখানে শুধুমাত্র আমাদের কি থাকবে, একটাই চলক থাকবে। এরকম হলে পরে আমাদের কি হয়, ব্যক্ত সমীকরণ হয়। এবং অব্যক্ত কি, যেখানে আমাদের দুইটা চলক থাকবে। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, অব্যক্ত সমীকরণ, ধরো কথার কথা আমি এই ফাংশনটাই লিখি x square plus six x y plus কত লিখলাম, টেন লিখলাম। যে এখানে যেমন একটা চলক ছিল, আমি এখানে কিন্তু একটা লিখেছিলাম, কিন্তু এখানে কয়টা চলক আছে বলো তো, দুইটা, এক্সও আছে আবার কি আছে, ওয়াইও আছে। তাহলে এফ অফ এক্স কমা কত, ওয়াই এর আমাদের কি ফাংশন। যদি এরকম একটা সমীকরণে যদি দেখো যে তোমার দুইটা চলক আছে, তখন এই জিনিসটা হবে আমাদের অব্যক্ত সমীকরণ। আর যখন দেখো একটাই চলক আছে, মানে এফ অফ এক্স মানে এরকম একটা ফাংশন, এফ অফ এক্স সমান ওয়াই, মানে ওয়াই সমান এফ অফ এক্স এর একটা ফাংশন দেখো, তখন এরকম ফাংশন হলে এটাকে আমরা কি বলবো, ব্যক্ত সমীকরণ বলবো। তো এই অধ্যায়ে তোমাদের মোট চারটা সূত্র পড়া লাগবে। চারটা সূত্র হচ্ছে এই যে ব্যক্ত সমীকরণ দিয়ে পড়তে হবে তিনটা, এবং অব্যক্ত সমীকরণ দিয়ে পড়তে হবে আমাদের কয়টা, একটা। তাহলে তিনটা আর একটা মোট কয়টা হলো, চারটে। এই চারটে সূত্র পড়লে তুমি এই অধ্যায়ের যত অঙ্ক আছে তুমি সবগুলো কি করতে পারবা, সমাধান করতে পারবা। দেখো এই চারটে সূত্র কেমন। দেখো প্রথমে ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে আমি দেখাই, যেহেতু ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে সূত্র কয়টা, তিনটা। তাহলে ব্যক্ত ক্ষেত্রে তাহলে প্রথমে আমি দিই রুল নাম্বার ধরো এক। আমাদের সর্বপ্রথম যে সূত্রটা জানা লাগবে সেটা হচ্ছে আমাদের বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ বক্রতার ব্যাসার্ধ হলো তোমার এরকম কি দিয়ে প্রকাশ করে, রো দিয়ে প্রকাশ করা হয়। যে সূত্রটা কেমন, সূত্রটা হচ্ছে আমাদের এরকম, রো সমান ওয়ান প্লাস ওয়াই ওয়ান তারপর square y two three by কত টু। এটা হচ্ছে আমাদের কি বক্রতার ব্যাসার্ধের সেই সূত্রটা। দেখো এখানে কিন্তু দুইটা আবার ই চলক আছে, এখানে ওয়াই ওয়ান এবং কি দেওয়া আছে ওয়াই টু। এই ওয়াই ওয়ান আবার ওয়াই টু আবার জিনিসটা কি, ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই ওয়ান এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ, এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ। এবং এখানে কত আছে? Y two. তাহলে ওয়াই টু কেমন হবে? ওয়াই টু হবে আমাদের যে ব্যক্ত সমীকরণ দেওয়া থাকবে, মানে এরকম সমীকরণ যে দেওয়া থাকবে, এই সমীকরণকে আমাদের কয়বার অন্তরীকরণ করা লাগবে? দুইবার। তাহলে ওয়াই টু হচ্ছে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। তাহলে আমি কি লিখলাম? এক্স এর সাপেক্ষে কয়বার? দুইবার অন্তরীকরণ হচ্ছে কি আমাদের ওয়াই টু। আচ্ছা, তাহলে আমাদের যদি এরকম মানে ই থাকে, ওয়াই সমান যদি মানে এক্স এর এরকম চলো থাকে, তখন কিন্তু আমাদের সূত্রটা হবে এরকম। আবার অনেক সময় কিন্তু এরকম থাকতে পারে, ধরো ধরো এরকম থাকলো, ধরো একটা ফাংশন দেওয়া আছে এরকম এক্স ওয়াই সমান কথার কথা জিরো দেওয়া আছে। এখন একটা ছেলে মেয়ে কিন্তু তোমার এই এরকমও বানাইতে পারে যে ওয়াইটা আমি রাখলাম, এক্সটা আমি ওই সাইডে পার করে দিলাম, আচ্ছা এটা টু দিই, তাহলে টু বাই কত হইলো? এক্স হইলো। তখন কিন্তু সেই সূত্রটা কিন্তু এটাই লিখবে। এবার একটা ছেলে মেয়ে কিন্তু এরকমও করতে পারে যে স্যার আমি এখানে ওয়াইটা রাখবো না, আমি এক্সটাই রাখবো এবং ওয়াইটা ওই সাইডে পার করে দিব, তাহলে কি হবে? টু বাই কত হবে? ওয়াই হবে। তাহলে সে সূত্রটা কেমন লিখবে? তাহলে সে বক্রতা সূত্রটা লিখবে হলো এরকম, রো সমান ওয়ান প্লাস এক্স ওয়ান তারপর স্কোয়ার তোমার এক্স টু থ্রি বাই কত টু, এরকম কিন্তু সূত্রটা লিখবে। মানে আমাদের সমানের এই সাইডে যদি ওয়াই থাকে আর এই সাইডে যদি এক্স এর রাশি থাকে তাহলে উপরের সূত্রটা, আর যদি আমাদের এক্স এই সাইডে থাকে এবং ওয়াই চলকগুলো যদি ওই সাইডে থাকে তাহলে সূত্রটা কিন্তু আমাদের এরকম করে লিখতে হবে। আমি আবার অঙ্কের মধ্যে আরও ভালোভাবে দেখাবো নি, এখানে যদি না বোঝো আমি আর অঙ্কের মধ্যে দেখাবো নি। এখান থেকে শুধু একটু ধারণা নাও যে আমাদের ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ থাকে যাকে রো দিয়ে প্রকাশ করা হয় এবং রো সমান ওয়ান প্লাস ওয়াই ওয়ান তারপর স্কোয়ার নিচে হলো ওয়াই টু থ্রি বাই কত টু, এভাবে শুধু মনে রাখো। আর আমরা কিন্তু এই জিনিসটাও জানি, যেমন ধরো আমাদের ক্ষেত্রফল বা ব্যাসার্ধ এগুলো কোনো সময় কি হয় না বলতো, ঋণাত্মক হয় না, যার কারণে আমরা কি করতে পারি, এই যে এখানে কি চিহ্ন ব্যবহার করতে পারি, পরমান চিহ্ন কিন্তু আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। তবে আমরা অঙ্কের মধ্যে এই পরমান চিহ্ন ব্যবহার করব না। কেন ব্যবহার করব না? আমরা এই সরাসরি এই সূত্রটাই লিখব, লিখে যদি কোনো একটা অঙ্কে যদি রেজাল্ট দেখি মাইনাস এসে মানে মাইনাস চলে এসেছে, তখন আমরা কি করব, নিচ দিয়ে লিখে দেব নির্ণয় বক্রতার ব্যাসার্ধ, ওই মানটা শুধু আমরা কি লিখে দেবো, প্লাস লিখে দেবো। কেন? কারণ বক্রতার ব্যাসার্ধ কোনো সময় কি হয় না, ঋণাত্মক হয় না। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের সূত্র একটা চলে গেল। আচ্ছা, দুই নম্বর সূত্র আমাদের কি জানতে হবে, দেখো তোমার বক্রতার কেন্দ্র, বক্রতার আমাদের কেন্দ্র থাকে যাকে আলফা এবং কত দিয়ে প্রকাশ করা হয়, বিটা দিয়ে প্রকাশ করা হয়। সূত্রটা কেমন? সূত্রটা হচ্ছে এরকম, আলফা সমান X minus Y one one plus Y one তারপর স্কোয়ার, নিচে হলো আমাদের কত ওয়াই টু। এটা হচ্ছে আমাদের আলফার মান এবং বিটার মান হচ্ছে এরকম, বিটা সমান ধরো Y plus one plus Y one, নিচে হলো কত ওয়াই টু, এটা কিন্তু স্কোয়ার আছে। তাহলে বক্রতার আমাদের কেন্দ্রও থাকে যাকে আলফা এবং বিটা দ্বারা প্রকাশ করা হয়, যেখানে আলফা সমান X minus Y one one plus Y one তারপর কত স্কোয়ার ডিভাইডেড হলো ওয়াই টু। আগের মতোই কিন্তু এখানে ওয়াই ওয়ান হলো এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ এবং ওয়াই টু হচ্ছে এক্স এর সাপেক্ষে কি দুইবার অন্তরীকরণ। আচ্ছা, তাহলে বিটা সূত্র এবং আলফা এবং বিটা সূত্র দুইটা তোমরা মুখস্থ করো। আর আমাদের একটাই সূত্র আছে মানে ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে, এই সূত্রটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। আমাদের বক্রতার বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। আচ্ছা, যেহেতু বৃত্তের কথা উল্লেখ আছে, আগে আমরা বৃত্ত সম্পর্কে কিছু একটা জেনে আসি, তারপরে আমরা সূত্রটা লিখি। আমরা জানি একটা বৃত্ত সাধারণত এরকম হয়ে থাকে, তাহলে এটা একটা বৃত্ত, বৃত্তের মাঝখানে যেটা থাকে ওটাকে বলা হয় কেন্দ্র। কেন্দ্র থেকে পরিধি যে কোনো প্রান্তের দূরত্বকে আমরা কি বলি ব্যাসার্ধ। আর ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করা হয় আর দিয়ে। আর এবং কেন্দ্রের একটা যেহেতু বিন্দু আর একটা স্থানাঙ্ক আছে, স্থানাঙ্কটা আমি কত ধরলাম জিরো কমা কত জিরো। তাহলে বৃত্তের আমরা সমীকরণের সূত্রটা কি লিখতাম, সাধারণ সূত্র, মানে সাধারণ সমীকরণের সূত্র, সাধারণ সমীকরণের আচ্ছা সাধারণ সমীকরণ লেখো। সাধারণ সমীকরণটা ছিল এরকম, এক্স মাইনাস জিরো তারপর স্কোয়ার, ওয়াই মাইনাস জিরো তারপর স্কোয়ার, ব্যাসার্ধ কত আর, তারপর কত হইতো আমাদের আর, জিরো হলো আমাদের কি কেন্দ্র। আচ্ছা, এটাকে আমরা আদর্শ রূপে কিভাবে লিখতাম, যখন এটা আমরা দূরত্ব সূত্র লিখতাম তখন এই জিরোর তো কোনো দাম নাই, তাহলে খালি এক্স থাকতো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান কি আর স্কোয়ার। এই জিনিসটা আমরা বলি আদর্শ, কিন্তু বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে আমাদের কি এটা। অনুরূপভাবে দেখো বক্রতার বৃত্তের কি সমীকরণ, যেহেতু বক্রতা বৃত্তের মানে একটা বৃত্ত দিয়ে চিন্তা করতে হবে। ধরো এই যে আমি একটা কি করলাম বৃত্ত আঁকালাম। আচ্ছা, বৃত্তের কেন্দ্র, কেন্দ্র আমরা কি লিখছিলাম কিছুক্ষণ আগে, কেন্দ্র কি দিয়ে প্রকাশ করে আলফা আর বিটা দিয়ে, তার মানে এই জিনিসটা আমাদের আলফা আর কত বিটা। তাহলে কেন্দ্র থেকে যে কোনো পরিধি যে কোনো দূরত্ব কি ব্যাসার্ধ, তাহলে বক্রতার ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করে রো দিয়ে। তাহলে আমি কি লিখবো রো। তাহলে সাধারণ এই সাধারণ সমীকরণ কিভাবে লেখা যাবে বলতো, এই যে এক্স মাইনাস কেন্দ্র জিরো আসলে দেখে আমরা জিরো লিখেছিলাম, কিন্তু এখানে কেন্দ্র কত আছে আলফা, তাহলে এই যে আলফা তারপর স্কোয়ার sorry Y minus beta তারপর স্কোয়ার, এখানে ব্যাসার্ধ ছিল আর, কিন্তু আমাদের ব্যাসার্ধ কত আছে রো, তাহলে রোর পর কি হবে স্কোয়ার। তাহলে এটাই তো সূত্র। তাহলে তোমরা এখানে ভালো করে লিখে নিও যে বক্রতা বৃত্তের সমীকরণের সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে এক্স মাইনাস আলফা তারপর square plus Y minus beta তারপর স্কোয়ার সমান রো রূপ কি স্কোয়ার। আচ্ছা, তাহলে ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে কিন্তু আমাদের তিনটা সূত্র গেল। এই তিনটা সূত্র দিয়েই তোমাদের বইয়ের যত অঙ্ক আছে সব অঙ্ক আমাদের সমাধান করতে হবে। এক নম্বর হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, দুই নম্বর বক্রতার কেন্দ্র, বক্রতার কি বৃত্তের সমীকরণ। সূত্রগুলো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে যে এত বড় বড় সূত্র আমাদের কি হবে কি হবে না। তুমি যদি কয়েকটা অঙ্ক করো তাহলে এই সূত্রগুলো তোমার এমনি মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো, তাহলে তো ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে আমাদের তিনটা সূত্র চলে গেল। এখন আছে আমাদের কি অব্যক্ত সমীকরণ। এখন অব্যক্ত সমীকরণটা কেমন করেন, অব্যক্ত সমীকরণটা কীরকম থাকবে, F of X comma Y, যেহেতু সমীকরণ বলতেছি তার মানে সমান দিতে হবে, সমান সমান কত দিলাম জিরো। তাহলে সূত্র আমাদের এখানে একটাই, তাহলে রুল নাম্বার এক, সেটা হচ্ছে আমাদের বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ, ব্যাসার্ধ কী দিয়ে প্রকাশ করা হয়, রো দিয়ে। তাহলে সূত্রটা কেমন, রো সমান ধরো কেমন ছিল এফ অফ এক্স তার প্লাস এফ অফ ওয়াই, ধরো square square three by two. সূত্রটা তোমাদের কাছে বড় মনে হতে পারে, কিন্তু কয়েকটা অঙ্ক করলে এই সূত্রগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। দেখো, তারপরে ছিল F of X X F of Y plus F of Y Y F of X square square minus two F of X F of Y F of X এবং কত ওয়াই। দেখা যাচ্ছে কি না দেখো, আমি বলে দিতেছি। তাহলে এফ অফ এক্স তারপর স্কোয়ার, এফ অফ ওয়াই তারপর স্কোয়ার, তারপর থ্রি বাই কত আছে টু। এখন এই যে এফ অফ এক্স আবার এই জিনিসটা আবার কি, এফ অফ এক্স জিনিসটা কিছুই না, এফ অফ এক্স হলো এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, একবার অন্তরীকরণ। আচ্ছা, তারপরে যেখানে এফ অফ ওয়াই আছে তার মানে কি, এফ অফ ওয়াই মানে কি ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ। এফ অফ ওয়াই হলো আমাদের ওয়াই এর সাপেক্ষে একবার কি অন্তরীকরণ। যেহেতু আমাদের অব্যক্ত সমীকরণ তোমার এক্স এবং ওয়াই দিয়েই থাকবে, তাই ওই ফাংশনটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা যাবে, ওয়াই এর সাপেক্ষেও কি করা যাবে, অন্তরীকরণ করা যাবে। আচ্ছা, তারপরে এদের ডাবল এফ অফ এক্স আবার এটা আবার কি জিনিস, F of X F of X, F of X হলো ধরো এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। তোমরা এই জিনিসগুলো জানার কথা। ধরো দুইবার দুইবার অন্তরীকরণ, তাহলে এফ অফ ওয়াই ওয়াই, তাহলে ওয়াই এর সাপেক্ষে কি দুইবার কি আমাদের অন্তরীকরণ। আর একটা আমাদের জিনিস থাকলো, ধরো এই যে এফ অফ এক্স ওয়াই, তাহলে এফ অফ এক্স ওয়াই, এই জিনিসটা কি, এই জিনিসটা হলো আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা লাগবে, ওয়াই এর সাপেক্ষে ওই ফাংশনটাকে কি করা লাগবে, অন্তরীকরণ করা লাগবে। তবে বেশিরভাগ অঙ্কে এই জিনিসটা আমাদের কত হয়, শূন্য হয়, আগেই বলে দিলাম। আচ্ছা, মানে ওই ফাংশনটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে এবং ওয়াই এর সাপেক্ষে একসাথে অন্তরীকরণ করতে যাই তখন ওই জিনিসটা কি হয়ে যায় আমাদের জিরো হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে জিরো হয়, মানে এই পদটা থাকেই না। যদি না থাকে তাহলে তুমি অন্তরীকরণ কিভাবে করবা, যার কারণে এই মানটা জিরো হয়ে যায়। আর এই মানটা যখন জিরো হয়ে যাবে তার পুরোটুকুই কিন্তু আমাদের কি হয়ে যায়, জিরো হয়ে যায়, যার কারণে ক্যালকুলেশনগুলো আমাদের কি হয়, সহজ হয়। আচ্ছা, এখান থেকে শুধু মনে রাখো অব্যক্ত সমীকরণ হলো এফ অফ এক্স ওয়াই দিয়ে লেখা হয় এবং সূত্রটা হলো মনে রাখো, এইভাবে মনে রাখো, আমি আর তো অঙ্কের মধ্যে ভালোভাবে দেখাইবো নি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সর্বপ্রথম আমরা আমরা এই অঙ্কগুলা কি করব, সমাধান করব। অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে ব্যাসার্ধ নির্ণয় করব, কেন্দ্র নির্ণয় করব এবং কি নির্ণয় করব, বৃত্তের সমীকরণ নির্ণয় করব। তারপরে আমরা শেষের দিকে এই অঙ্কগুলা কি করব, সমাধান কি করব। কয় মিনিট হইল তোমাদের, হয়েছে পনেরো মিনিট। আর যখন আগের লেকচার দিয়েছিলাম তখন হয়েছিল তোমার বিশ মিনিট প্লাস হয়েছিল। মনটা খুব খারাপ হয়ে গেছে, মানে এত কষ্ট করে লেকচার দিলাম, লেকচার দিয়ে দেখি যে ভিডিওটা আমার আমার থেকে আমার ভুলই ডিলিট হয়ে গেছে। আচ্ছা দেখো, এখন আমরা অঙ্ক সমাধান করি। দেখো আচ্ছা দেখো, সর্বপ্রথম আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের কয় নাম্বার, উদাহরণ পাঁচ নাম্বার। তো আমাদের এই একটা অঙ্ক দেওয়া আছে এবং এত বিন্দুতে কি বক্রতার কি নির্ণয় করতে বলতেছে, ব্যাসার্ধ নির্ণয় করতে বলতেছে। দেখো আমি কিভাবে সমাধান করি, দেখো খুবই সহজ। দেখো তাহলে সমাধান, তো সর্বপ্রথম আমাদের কি কাজ করতে হয়, আমাদের অঙ্কটা তুলে নেওয়া লাগে। তাহলে তুলে নাও। তাহলে প্রদত্ত আমাদের এটা কি দেওয়া আছে, বক্ররেখা। তাহলে লেখো বক্ররেখা ওয়াই সমান টেন এক্স, এটাকে এক নম্বর সমীকরণ দাও এবং দিয়ে লেখো এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক নংকে এক্স এর করণ করে। তাহলে আমাদের ব্যাসার্ধ সূত্রটা কেমন ছিল, এরকম কিন্তু ছিল, ব্যাসার্ধ রো দিয়ে প্রকাশ করে one plus Y one square Y two, তার উপর আবার কত আছে আমাদের থ্রি বাই কত টু। তাহলে এখানে ওয়াই ওয়ান মানে কি, এক্স এর সাপেক্ষে আমাদের এই ফাংশনটাকে একবার অন্তরীকরণ, এবং ওয়াই টু মানে কি, এক্স এর সাপেক্ষে এই ফাংশনটাকে আমাদের কত, দুইবার কি আমাদের অন্তরীকরণ। তাহলে দেখো তো আচ্ছা, আমরা সবাই জানি ওয়াইকে যদি আমরা একবার অন্তরীকরণ করি অনেকভাবে লেখা যায়, ওয়াই ওয়ান লেখা যায়, অথবা ওয়াই এরকম উপরে প্রাইম লেখা যায়, অথবা ডি ওয়াই বাই কত ডি এক্স লেখা যায়। আমরা এই যে ওয়াই ওয়ান ব্যবহার করব। কেন ওয়াই ওয়ান ব্যবহার করব? কারণ অঙ্কের মধ্যে আমাদের কি আছে, ওয়াই ওয়ান আছে, যার কারণে আমরা কি লিখবো, ওয়াই ওয়ানটাই কি করব, লিখব। তাহলে দেখো তো আমরা একবার যদি অন্তরীকরণ, তাহলে ওয়াইকে যদি একবার অন্তরীকরণ করি ওয়াই ওয়ান, আর টেন এক্সের সরাসরি সূত্র, টেন এক্সের সূত্র কি, এই যে এরকম d d x tan x, সরাসরি সূত্র হলো সেক স্কোয়ার কি আমাদের এক্স, এটা কিন্তু একদম মুখস্থ। তাহলে লিখলাম সেক স্কোয়ার কত এক্স। আচ্ছা, তারপর আমাদের ওয়াই টু লাগবে। ওয়াই টু মানে কি, এই ফাংশনটাকে আমাদের কি দুইবার অন্তরীকরণ। আমরা জানি একটা ফাংশনকে যদি একবার অন্তরীকরণ করা হয়, তাকে যদি আরেকবার অন্তরীকরণ করা হয়, তাহলে এটা আমাদের দুইবার অন্তরীকরণ হয়ে যায়। তাহলে আমরা দেখো তো এই জিনিসটা আমরা কীভাবে সমাধান করতে পারি, দেখো তো, তাহলে আমি এখানেই দেখাই। তাহলে এই জিনিসটা আমাদের কি দুইবার অন্তরীকরণ করা লাগবে। তাহলে আমাদের আছে ধরো সেক স্কোয়ার এক্স, আমরা এই সূত্রটা লিখব ডি ডি এক্স এক্সের পাওয়ার এন, এনটা সামনে আসবে এবং সেই চলক থেকে এক কমবে, কারণ অনুপাতের উপর স্কোয়ার দিয়ে কোনো আমাদের সূত্র নাই, যার কারণে আমরা এই সূত্র লিখব, পাওয়ার ধরে লিখব। তাহলে টুটা সামনে আসবে এবং দুইটা থেকে যদি একটা কমে তাহলে আর লেখা লাগে না, মানে এক থাকে, এক আর লেখা লাগে না। তাহলে সেক এক্স, যেটা আমরা এক্স ধরেছিলাম ওই জিনিসটা এক্স ছিল না, যার কারণে ওই জিনিসটাকে আমাদের আবার অন্তরীকরণ করা লাগে সেক এক্স। তাহলে টু সেক এক্স, আর সেক এক্সের আবার সূত্র কি, d d x sec x x সূত্র হলো সেক এক্স ইন্টু কত টেন এক্স, তারপরে টু, এটাও সেক এটাও সেক, তাহলে সেক স্কোয়ার এক্স ইন্টু কত টেন এক্স। তাহলে আমাদের দুইবার অন্তরীকরণ করলে কিন্তু এই জিনিসটা আমাদের কি হবে, তাহলে two sec square x into কত টেন এক্স। তাহলে আমাদের অঙ্কের মধ্যে দুইবার অন্তরীকরণের মান লাগতো, তাহলে আমরা দুইবার অন্তরীকরণ করে আমরা মানটা বের করলাম। এখন আমরা দেখতেছি এক্স সমান কত বসাইতে বলতেছে পাই বাই ফোর, তাহলে লেখো এক্স সমান পাই বাই ফোর বিন্দুতে বিন্দুতে দুইটা মানই বের করো ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান সমান কত আমাদের সেক সেক স্কোয়ার এক্সের জায়গায় আমরা কত বসাবো pi by four, pi by four. তাহলে সেক পাই বাই ফোরের মান কত, সেক হচ্ছে কার বিপরীত, কজের বিপরীত, আর পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কস পঁয়তাল্লিশের মান হলো ওয়ান বাই রুট টু, তাহলে তার বিপরীত হইতেছে খালি কত হবে রুট টু, তাহলে রুট টু তার উপর কত স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল, তার মানে কত থাকলো টু থাকলো। তাহলে ওয়াই টু দেখো কত হয়, ওয়াই টু আমাদের কত দেওয়া আছে, এই রাশিটা দেওয়া আছে টু সেক স্কোয়ার এক্সের মান pi by four into tan pi by four, তাহলে টু থাকলো, sec square pi by four, sec square pi by four, এটার মান কত পেয়েছি আমরা টু, বা তুমি যদি প্রথম থেকে হিসাব করো টুই পাবা। আর টেন পাই বাই ফোর মানে টেন পঁয়তাল্লিশের মান কত ওয়ান, তাহলে সবগুলো যদি আমরা গুণন দিই কত হবে চার হবে। তারপরে লেখো, আমাদের যেহেতু ব্যাসার্ধ বের করতে বলছে তাহলে ব্যাসার্ধ সূত্র লেখো। আমরা জানি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ রো সমান ওয়ান প্লাস ওয়াই ওয়ান তারপর স্কোয়ার ওয়াই টু তার উপর আবার থ্রি বাই কত টু লিখলাম। লেখার পর দেখে দেখে মান বসাও, তাহলে ওয়ান প্লাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানের মান কত টু, তারপর আবার আছে স্কোয়ার, তার টুর উপর স্কোয়ার থ্রি বাই টু, আর ওয়াই টু, ওয়াই টুর মান কত ফোর, এই যে আমি ফোর লিখলাম। তাহলে এখান থেকে হিসাব করো তো, আচ্ছা ভেঙেই দেখাই, দুইয়ের পরিষ্কার মানে কত হয় চার, থ্রি বাই টু, নিচে হলো আমাদের ফোর, তাহলে চার আর এক যোগ করে কত হয় পাঁচ, থ্রি বাই টু বাই কত ফোর। আচ্ছা তাহলে এই জিনিসটা আমি যে থ্রি বাই টু আকারে লিখতে চাইতেছি না, মানে পাওয়ারটা আমি লিখতে চাইতেছি না, তার কারণে আমি একটু ভেঙে লিখবো। তাহলে এই জিনিসটা কিভাবে ভেঙে লেখা যায় দেখো তো, তাহলে আমি যদি লিখি ফাইভ আমাদের আছে থ্রি বাই কত আছে টু আছে, আচ্ছা তাহলে আমি ফাইভ লিখলাম, ওয়ান যোগ ওয়ান বাই টু লিখলাম। তাহলে দেখো এই দুইটা কিন্তু আবার লসাগু করে কিন্তু আগেরটা পাওয়া যায়, তার মানে এটা সমান কিন্তু এটা কি করা যায় লেখা যায়। তারপর কিন্তু আমরা একটা সূত্র জানি এই যে এরকম এ এম যোগ এন, তাহলে এর পাওয়ার একবার এম লেখা যায়, যোগের কারণে গুণন হয়, এর পাওয়ার কি লেখা যায় এন লেখা যায়। তাহলে আমি লিখি দেখো তো ফাইভের পাওয়ার ওয়ান লিখলাম, যোগের কারণে ইন্টু দিলাম, আবার এই ফাইভের পাওয়ার কত লিখলাম হাফ লিখলাম। তাহলে ফাইভের পাওয়ার ওয়ান মানে ফাইভ তো একটাই আছে, তাহলে ফাইভ লিখলাম। আর ফাইভের পাওয়ার হাফ মানে কত, হাফ মানে কিন্তু আমরা জানি যে হাফ সমান কি লেখা যায় আবার রুট লেখা যায়, সরি হাফ মানে রুট লেখা যায়। তাহলে এই হাফ সমান আমি কি লিখলাম এই যে রুট লিখলাম, আর কত আছে ফাইভ আছে, তার মানে এটা ক্যালকুলেশন করে আমরা কত পেলাম ফাইভ রুট কত পেলাম ফাইভ পেলাম। তাহলে ফাইভ রুট ফাইভ আর নিচে আমাদের কত আছে ফোর। এটাই তো আমাদের বইয়ে অ্যান্সার দেওয়া আছে, এটাই অ্যান্সার লেখো। আশা করি বুঝছো, অঙ্কগুলো খুবই সহজ এই অধ্যায়ের। দেখো আমরা এভাবে আরও কয়েকটা অঙ্ক সমাধান করি, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। দেখো তারপরে আমরা কোন অঙ্কটা সমাধান করি দেখো। আচ্ছা দেখো তারপরে আমরা উদাহরণ আঠারো নম্বর অঙ্কটা কি করব সমাধান করব। তাহলে উদাহরণ আঠারো নম্বর অঙ্কটা ঠিক আগেরটার মতোই, যে আমাদের একটা বক্ররেখা দেওয়া আছে এবং এত বিন্দুতে কি বলতেছে বক্রতার কি নির্ণয় করো ব্যাসার্ধ নির্ণয় করো।
আচ্ছা, তার আগে বলে দিই, এই অঙ্কটা দুইটা ভাবে সমাধান করা যায়। একটা হচ্ছে ধরো তোমার এই যে আমাদের মূল বিন্দুর জন্য আমাদের একটা সূত্র আছে, সেই সূত্র দেয়া সূত্র দেওয়াও এই অঙ্কটা সমাধান করা যায়, অথবা আমরা কিছুক্ষণ আগে যে উদাহরণ পাঁচ সমাধান করলাম ওই নিয়মেও কি করা যায়, অঙ্কটা সমাধান করা যায়। তোমার ইচ্ছা, তুমি যে নিয়মে তোমার সুবিধা মনে হয় ওই নিয়মে কি করবা, সমাধান করে নিবা। তবে আমি উদাহরণ পাঁচ যেভাবে সমাধান করছি ওইভাবেই করব। দেখো তোমাদের বইয়ে মূল বিন্দুগামী একটা সূত্র লেখা আছে, সেই সূত্র দেওয়া কি করতে পারো, সমাধান করতে পারো। তাহলে লেখো সর্বপ্রথম আমাদের কি করতে হয়, অঙ্কটা তুলে নেওয়া লাগে। তাহলে লেখো প্রদত্ত বক্র রেখা। তাহলে দেখো তো আমাদের কত আছে, টু ওয়াই সমান সমান এক্স স্কোয়ার আছে, আমাদের এরকম ফাংশন লাগবে। তো ওয়াই সমান এফ অফ এক্স, আমাদের এই সাইডে থাকবে ওয়াই, ওই সাইডে থাকবে এক্স এর ফাংশন। যেখানে টু বেশি আইছে, যদি আমরা টুগুলো গুণন আকারে তাহলে ওই পাশে গেলে কী হবে, ভাগ হবে। তাহলে ভাগ করে দিলাম, এটাকে আমরা কয় নম্বর সমীকরণ দিলাম, এক নম্বর। তাহলে এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। আচ্ছা দেখো তো, তাহলে আমরা লিখলাম এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। দেখো তাহলে যদি আমরা ওয়াইকে যদি একবার অন্তরীকরণ করি তাহলে কত হবে, ওয়াই ওয়ান হবে, তোমাদের কিন্তু কিছুক্ষণ আগে দেখালাম। এবং এই জিনিসটা যদি অন্তরীকরণ করি, ওই যে এক্স এর পাওয়ার এন এর সূত্র, পাওয়ারটা সামনে আসবে এবং তার থেকে এক কমবে। তাহলে দেখো টুটা সামনে আসলো, তার থেকে কি হলো, এক কমলো। তাহলে দুইয়ের থেকে যদি এক কমে তাহলে এক, তাহলে আর এক লিখলাম না, আর আগের থেকে নিচে আমাদের কত ছিল টু, তাহলে এই টু এবং এই টু কাটা দেওয়া যায়, তাহলে এখান থেকে কত হইলো আমাদের এক্স হইলো। দেখো তো ওয়াই টুটা কত হবে, দেখো তো আমরা জানি আমরা আমাদের একবার অন্তরীকরণের মানকে যদি আমরা আরেকবার অন্তরীকরণ করি তাহলেই তো দ্বিতীয়বার অন্তরীকরণের মানটা পাওয়া যায়। তাহলে এক্সকে যদি আরেকবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কত হবে, ওয়ান হবে। তাহলে আমরা কত লিখলাম, ওয়ান লিখলাম। তাহলে আমাদের বিন্দুটা কত দেওয়া ছিল, জিরো কমা কত, জিরো। তাহলে লেখো জিরো কমা জিরো বিন্দুতে ওয়াই ওয়ান, তাহলে টু ইন্টু এক্সের মান, এটা আমাদের এক্সের মান, এটা ওয়াইয়ের মান, তাহলে এক্সের মান কত, জিরো। আর জিরোর সাথে তুমি যাই গুণ দাও না কেন ওই জিনিসটা কী হবে, জিরোই কিন্তু হবে। এবং ওয়াই টু কত হবে, দেখো তো ওয়াই টু আসেই কত, ওয়ান। এখানে কিন্তু এক্স এবং কোনো ওয়াই আছে না, তার মানে মানটা বসানোর আমাদের সুযোগও নাই, তার মানে যা আছে তাই। তাহলে লেখো আমরা জানি বক্রতার ব্যাসার্ধ কি দিয়ে প্রকাশ করে? রো দিয়ে। One plus Y one square three by two, নিচে হলো আমাদের কত? ওয়াই টু। মান বসাও, one plus Y one, Y ওয়ানের মান কত? জিরো, জিরো পর স্কোয়ার মানে কত হয়? জিরোই তো হয়। থ্রি বাই কত? টু। আর ওয়াই টু, ওয়াই টুর মান কত? ওয়ান, আমরা কত লিখলাম? ওয়ান লিখলাম। তারপরে দেখো আমরা কি করতে পারি, দেখো তাহলে ওয়ানের সাথে জিরো যোগ করে তো ওয়ানই হয়, তাহলে থ্রি বাই কত? টু, আর নিচে কত? ওয়ান। আর এই পৃথিবীতে ওয়ানের উপর যত বড় সংখ্যাই হোক না কেন এখান থেকে কত হয় বলো তো? ওয়ানই তো হয়। তাহলে ওয়ান, আমাদের নিচেও কত আছে? ওয়ান। তাহলে অনেক যদি ওয়ান দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? ওয়ানই হয়। এটাই আমাদের কি বলতো অ্যান্সার। আশা করি বুঝছো। আচ্ছা, আজকের পর্ব এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।